তো হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ফাইনালি যারা আপনারা ath টোকেনে কাজ করতেছেন তাদের জন্য একটা খুবই সুসংবাদ নিয়ে আসছে। আজকের ভিডিওতে আপনাদের পুরো ডিটেলস বলবো এবং ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ath টোকেনে অ্যাথেনা মানে ath token যেটাই দীর্ঘদিন ধরে অনেকে কাজ করতেছেন, এখানে ফাইনালি lioncoin লিস্টিং হয়েছে। এটা এক জুনে, মানে আপনাদের এক জুন মানে জুন মাসের এক তারিখে, আর মাত্র নয় দিন পর এটা আপনারা সবাই সকালে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা ath token sell দিতে চান, ঠিক আছে, আমি ath token sell করি, আপনারা যদি কেউ সেল দিতে চান সেল দিতে পারেন। প্লাস আপনারা লায়ন কয়েনও যদি কেউ সেল দিতে চান এক তারিখে পরে, ঠিক আছে, সেল দিতে পারেন, সমস্যা নেই। তো আপনাদের বলতে চাই যে যারা অনেকেই এ সম্বন্ধে ধারণা নাই ath টোকেনে কিভাবে কাজ করতে হয় কেমনে কি, তার একটু ধারণা দিই। এখানে দেখতে পাচ্ছেন ath আমার জিরো ব্যালেন্স আছে, এটা আমার নতুন আইডি। তাই এখানে আপনার মিনিমাম ath পাঁচটা হওয়া লাগবে, ঠিক আছে। ath যখন আপনার পাঁচটা হবে তখন আপনি কেওয়াইসি ভেরিফাই, এই দেখতে পাচ্ছেন এখানে এই কেওয়াইসি ভেরিফাই, এটা ভেরিফাই করতে পারবেন। এই কেওয়াইসি ভেরি ভেরিফাই করার পরে, কেওয়াইসি ভেরিফাই করার পরে আপনি আপনার lioncoin হোক আর ath হোক, যেটাই হোক, ইউএসডিটি হোক, আপনি সবগুলো উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি অনেকেই জানেন না ath token কিভাবে হবে, ঠিক আছে। আপনারা এখানে মনে করেন এখানে আপনি দেখতে পাচ্ছেন জেমস, এখানে কাজ হলো প্রতি বারো ঘন্টা পর একবার ক্লাইম করা, আর যদি না পারেন চব্বিশ ঘন্টার মধ্যে একবার ক্লাইম করলেই হবে, ঠিক আছে। এখানে কাজটা হলো চব্বিশ ঘন্টার মধ্যে একবার ক্লাইম করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আটশো সাতাত্তরটা জেমস আছে। এখানে মনে করেন কাজ হলো আমি আপনি এক মাসে যতগুলো কাজ মানে যতগুলো ক্লাইম করবেন, যতগুলো জেমস কালেক্ট করবেন, সেটা এই যে উপরে দেখতে পাচ্ছেন ইভেন্ট, এই যে তিরিশ দিনের একটা ইভেন্ট থাকে, ষাট দিনের একটা ইভেন্ট থাকে। এই ইভেন্টটা যখন শেষ হবে তখন আপনার এই জেমসটা কনভার্ট হয়ে আপনার লায়ন কয়েনে সেট হয়ে যাবে আর আপনার ath এ সেট হয়ে যাবে, ঠিক আছে। আপনি কতগুলো ath পাবেন, কতগুলো lioncoin পাবেন, আপনার জেমসগুলো কেটে নেবে, ঠিক আছে। আর নয় দিন পরেই আমার এই জেমসগুলো কেটে নিয়ে আমার lioncoin দেবে কিছু আর জেমস দেবে কিছু। তো আপনারা এখনো যারা কাজ শুরু করেন নাই, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমার সাথে কথা বলতে পারেন যারা কাজ বুঝেন না এখনো। আর ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে সাইটটার লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা সাইটটা, এখানে এটা হলো অ্যাপস, ঠিক আছে। আসলে এটা হলো অ্যাপস, প্লে স্টোরে গেলে অ্যাথিনা একটা অ্যাপস পাবেন, সেখান থেকে আপনারা অ্যাথিনা ইনস্টলও দিতে পারেন। আমার ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে অ্যাথিনার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পিন করে কাজ করতে পারেন। তো মূল টপিকে আসি। এখানে আপনারা এক তারিখই পরে যখন নতুন ইভেন্ট আসবে তখন আপনারা প্রত্যেকে কিছু জেমস পাবেন, সরি প্রত্যেকে কিছু lioncoin এবং আপনারা ath পাবেন। সেগুলোর আপনারা যদি সেল দিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমার সাথে কথা বলে সেল দিতে পারেন। এখানে আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট দেবো আপনাদের।